ভোর রাতে সেহরি খেয়ে সবকিছু শেষ করে শুতে শুতে সাতটা বেজে গেছে। তাই এখন উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। এই যে চারিদিকে রৌদ্র উঠে গেছে। রোজার মাসে আসলে সকালবেলা উঠলে একটু দেরি করেই ওঠা হয়, যেহেতু রাত্রেও অনেক রাতে শোয়া হয়, আবার এদিকে সেহরিতে উঠেও শুতে শুতে সকাল হয়ে যায় প্রায়। তাই এখান থেকে উঠতে উঠতেই অনেক বেলা হয়। আমার এই যে মরিচ গাছটা মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। মরিচগুলো ছিঁড়তে ইচ্ছে করে না, এমনি হয়ে আছে, এটাই দেখতে অনেক ভালো লাগে। আর এই যে আরেকটা মরিচ গাছ, এটা আসলে বড়ই হচ্ছে কিন্তু কোনো মরিচও হচ্ছে না, ফুলও হচ্ছে না। এই যে কি বেলা হয়ে গেছে, রৌদ্র উঠে গেছে, হ্যাঁ সব চারিদিকে মানুষজন কাজে বের হয়ে গেছে, আর আমরা এখন ঘুম থেকে উঠলাম। তো এই আর কি। তো আমার ছেলের রুমটা একটু ঝেড়ে, হ্যাঁ বিছানাটা গুছিয়ে নিব, পরিষ্কার করে নিব। ও এখানে শোয় না, অ্যাকচুয়ালি ও আমার সাথেই শোয়। ছোট তো, মাত্র ক্লাস সিক্সে উঠলো। তো এখানে আর কি এমনি ওর রুমে ও পড়াশোনা করে, বা ওর বাবা মাঝে মধ্যে এই রুমে এসে শোয়, এই আর কি। তা আমার শাশুড়ি মা ছিলেন, তিনিও তো চলে গেছেন। তা তার রুমটাও আমি পরিষ্কার করে রাখলাম। এটা আমার শাশুড়ির মায়ের মানে শাশুড়ির রুম, এটা ওনারই রুম, মানে উনিই থাকেন এখানে, আর কেউ আমরা থাকি না, ব্যবহারও করি না। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে, উনি আসেন, উনিই থাকেন। বেশি কিছু ফার্নিচার এখানে নেই, কারণ উনি যে আমার দেবরের বাসায় যখন থাকেন ওইখানেই ওনার মেন যে মানে শ্বশুরের আমল থেকে ওনার যে ব্যবহৃত ফার্নিচারগুলো ওই বাসাতেই আছে। তো এখানে আসার পরে এটা আমার পুরোনো একটা খাট আমি শ্বশুরবাড়ি থেকে পেয়েছিলাম, ওইটাই ওনার রুমে রাখা হয়েছে। একটা ওয়ার্ড্রোপ আছে, এই চেয়ার দুটো আছে। আর ওনার যে মেন ফার্নিচার, যে আলমারি টালমারি, এগুলো সব আমার এই দেবরের বাসাতে আছে, মানে ওই বাসাতে যে রুমে উনি থাকে ওইখানে আছে। তো আমার ফার্নিচারগুলোও আজকে যেহেতু রোজার মাস সকালবেলা কিন্তু অত কাজ টাজ থাকে না, কাজটা শুরুই হয় দুপুরের পর থেকে। তো ভাবলাম এবার সকালটা আমি একটু ফার্নিচারগুলো মোছামুছি করি, কারণ এগুলো অনেক ধুলা পড়ে গেছে। ড্রেসিং টেবিলটাতেও অনেক ধুলা পড়েছে, আমার ওয়ার্ড্রপের মাথায়ও অনেক ধুলা পড়ে গেছে। তো ওগুলো আর কি আজকে মুছামুছি করে ক্লিন করব। এই যে এত ধুলো হয়ে গেছে, আর একদিন না মুছলে মানে পরের দিনই আর মানে ইয়ে করা যায় না, মানে রাখা যায় না, সব ক্লিন করা লাগে। তো প্রচুর ধুলা ময়লা পড়ে যায় আর কি। আর আমার এই রুমটায়, মানে আমি যে রুমটায় থাকি বেডরুমের, এই রুমটা হচ্ছে বাসার একদম কর্নারের একটা রুম, অথচ এই রুমেই সবচেয়ে বেশি ধুলো হয়। অন্য রুমগুলোতে ধুলা এতটা হয় না। আমার রুমে আমি মাসে মনে হয় প্রতি মাসে একবার করে ফ্যান ক্লিন করতে হয়, নাহলে ফ্যানে এত ধুল জমে যায়, ফার্নিচারও ময়লা পড়ে। আমার এই রুমটাতে কেন এত ময়লা হয় আল্লাহ জানে। যদিও আমার রুমটা কিন্তু রোডের সাথে না, হ্যাঁ, একদম ভিতরের দিকের একদম কর্নারের রুমটাই আমার বেডরুম, তারপরে প্রচুর ময়লা হয়। তো যাই হোক, তো আজকে সকালে এটাই আর কি ইয়ে করবো। আর ইফতারি তো ভাজা পোড়া আসলে খেতে চাই না, এটা আমার এই যে ডায়াবেটিক্সের ওষুধ, এগুলো একটু এই কৌটাটার মধ্যে রাখলে দেখতে ভালো লাগে, নাহলে সারা জায়গাতে ওষুধ ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে খুব খারাপ লাগে। এই জন্য আমি এটার মধ্যেই আর কি ওষুধগুলো সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিই।
আর যেটা বলছিলাম যে ভাজা পোড়া উম, আসলে করতে মানে খেতে খাওয়াটা প্রতিদিন ঠিক না, শরীরের জন্য আনহেলদি, কিন্তু আবার না করলেও কেন জানি রোজা রোজা মনে হয় না। রোজার মাসে ভাজা পোড়াটা টেবিলে না থাকলে সবারই মনটা খারাপ হয়ে যায়। আর আমার ছেলে মেয়েও একটু ওইটাই খেতে পছন্দ করে। তো প্রতিদিনই বিকেলবেলা সামান্য কিছু হলেও আমার করি, যেমন আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা একটু করি, অল্প করে হলেও, তাহলে আর কি ওরা একটু খুশি হয়। আমাদের আহা বড়দের তো আর ব্যাপার না, বাচ্চারা যেটা খায়, বাচ্চাদের যেটা পছন্দ সেটাই তো বাবা মা করে আর কি। তো এই আর কি, এই যেটা রাখতে গিয়ে এটা গেল পরে, এটাকে আবার ঠিক করে রাখলাম। এই ক্লিন ট্লিন করে ঘর ঠর গুছাতে গুছাতে সারাটা দুপুর চলে যাবে। যেহেতু ঘুম থেকেই উঠেছি আবার দেরি করে, সুতরাং কাজ তো আর বসে থাকে না, কাজ চলতে থাকে, আরো কাজ জমতে থাকে। হ্যাঁ, ইফতারির ঝামেলাগুলো শুরু হয়ে যায়, রান্না বাড়াও শুরু হয়ে যায়। তো সেগুলো আর কি দুপুরে পরে করব, বাচ্চারা গোসল টোসল করে। আমার বাসায় অ্যাকচুয়ালি সবাই রোজা, আমি, হাজবেন্ড, বাচ্চা, দুইটা বাচ্চাই আমার রোজা রাখে। আমার ছেলে যেটা সিক্সে পড়ে ও এই পর্যন্ত সবগুলো রোজাই রেখেছে, সামনেরগুলো ইনশাল্লাহ রাখবে, হয়তো রোজা ভাঙবে না। আর আমি ওকে কিছু বলি না, ও নিজে থেকেই রাখে। আহ রোজাটা রাখতেও মনে হয় মানে ওর পছন্দ আর কি। আর এই রোজার মাসেও কিন্তু ওর কোচিং খোলা, স্কুল যদিও বন্ধ দিয়ে দিয়েছে চল্লিশ দিনের জন্য। তো কোচিং এ যেতে হয়, আসতে হয়, কষ্ট হয়, বাচ্চা মানুষ, তারপরও রোজা কিন্তু রাখে, ভাঙে না। এই যে ফুলদানিটাও অনেক ময়লা হয়ে গেছে, এগুলো সব আমি ক্লিন করে রাখি। আর ক্লিন করেই বা কি হয়, এই যে এখন ক্লিন করেছি না, কালকে সকালবেলা উঠে দেখবো আবার সে ময়লা। এগুলো টমেটো বেশি করে কেনা হয়েছিল, এখন টমেটোগুলো দেখি নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম এটা ছোট ছোট করে কেটে বা পিউরি করে ডিপ করে রাখবো আর কি। আর যে বেল নিয়ে আসছিল দুটা, সেই ছোট ছোট পিচ্ছি পিচ্ছি বেল, তো একটা ভেঙে আজকে ভাবলাম শরবত করে ফেলি। আর আমি একটু চহি পিঠা বানাবো, শীত তো প্রায় চলেই গেছে, কিন্তু এই পিঠাটা এবার শীতে বানানো হয়নি, খাওয়া হয়নি, তো এটা বানিয়ে নিলাম। আমার মেয়ের এটা খুবই ফেভারিট একটা পিঠা, তো এটা হাতে বানিয়ে নিয়েছি। এখন এই যে এখানে গুড়ের আর শিরা করেছি, এই শিরার মধ্যে এটা ছেড়ে দিব, জাল হলে পরে নামানোর পরে দুধ দিয়ে দিব। দুধটা যদি জাল দেওয়া অবস্থায় দেওয়া হয় অনেক সময় কিন্তু দুধ কেটে যায় আর কি, এই জন্য যে আমি গুড়ে জাল দিয়ে ঠান্ডা ঠান্ডা হলে তখন ঘন করা দুধটা দিয়ে দিই। এখানে মাংসের কাবা চাপ রান্না করেছিলাম গতকালকে, সেই চাপটাই অনেকখানি রয়ে গেছিল, সেটা গরম করছি। আর এদিকে ছোলাও সিদ্ধ করে নিয়েছি, যে একদম নরম হয়ে গেছে মোমের মতো, এটাকে এখন ভুনা করে নিব। আর এই যে আলু সিদ্ধ দিয়েছি আলুর চপের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।